হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো কালকে এমনিতেই একটু মনটা খারাপ ছিল, তার জন্য আমি যেখানে চারটের সময় ভিডিও আপলোড করার কথা সেখানে পাঁচটার সময় ভিডিও আপলোড করেছি, ঠিক আছে। তো তারপরেও দেখছি আমি কপিরাইট স্ট্রাইক খেয়েছি ইউটিউবে। আর স্ট্রাইক না, সরি আমি ভুলভাল বলছি, কপিরাইট ক্লেম মেরে দিল। আর ফেসবুকেও আমার লিমিটেড এসে গেছে, ঠিক আছে। তার জন্য আমার ভিডিওটা ডিলিট করতে হয়েছে। তো আমি আজকে আবার ডিলিট মানে আপলোড করব ভিডিওটা, ঠিক আছে। তো তোমাদের কাছে হাত জোর করে বলছি, তোমরা আবার একটু দেখো, আমার পাশে থেকো দয়া করে। ভিডিওটা ভিডিও করতে না গাইজ খুব কষ্ট হয়, যারা ভিডিও করো তারা জানো যে রাস্তায় বেরিয়ে ভিডিও করতে কতটা কষ্ট হয়। তো আমি ভিডিওটা করেছি আর আজকে আমি ভিডিওটা আপলোড করবো। আর আজকে আমি তোমাদেরকে এইটা জানাচ্ছি, যদি আজকে নাও পারি, কারণ আজকে ষষ্ঠীর দিন, ঠিক আছে। তো আমি কালকে ভিডিওটা শিওর আপলোড করে দেবো, ঠিক আছে। আর তোমরা সবাই ভালোভাবে জামাই ষষ্ঠী কাটাও, জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া করো, মজা করো, আনন্দ করো। আর আমার চ্যানেলে বা আমার আইডিতে বা আমার পেজে চোখ রাখো, আসতে চলেছে কিন্তু অনেক অনেক ভালো ভালো ভিডিও, ঠিক আছে। শুধু করতে পারছি না সময়ের অভাবে, তো চেষ্টা করছি সব কিছুই করার। তো তোমরা অবশ্যই আমাকে একটু পাশে থেকেও সাপোর্ট করো। আর ভিডিও আমি কালকে নাই আজকে বিকালবেলা পোস্ট করে দেবো, যখন পোস্ট করে দেবো তার আগে আমি একটা ভিডিও দিয়ে দেবো। তো চলো, টাটা।